পুরো শালা মেয়েটি কি দেখতে রে মারা।
কি নোংরা ছেলে, ছি।
চ ওর কাছে গিয়ে একটু কথা বলি মারা, চ মারা। মেয়েটার কাছে গিয়ে বলি মারা I love you, চ মারা, চ মারা, চ। I love you মারা।
ছি, তোর মতন ছেলেকে কে ভালোবাসবে রে মারা?
আমি কি দেখতে খারাপ মারা চালি বলছি যে এমন?
তোদের ওরকম লোফার ছেলেদেরকে আমি ভালোবাসি না।
কি বললি মারা, আবার বল।
তোদের মতন ছেলেকে আমি অত ভালোবাসি না, লোফার ছেলে, এটাই বললো।
চলে যাচ্ছে রে মারা, ধর রে, ধর রে মারা। তুমি রাগ করছো কেন গো বাবু? তুমি রাগ করছো কেন মারা?
তোর মতন ছেলেদেরকে ভালোবাসলে আমার কোনো লাভই হবে না পড়াচ্ছি। তোর কাছে কি আছে? গাড়ি আছে, বাড়ি আছে, ফোন আছে, কি আছে তোর কাছে তুই যে বকছিস?
আমার কাছে অনেক কিছু আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ধন আছে, সব আছে। আমার পর্যন্ত সে প্যাকেটও আছে।